নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। আসন্ন Mohunbagan নির্বাচন ঘিরে সবুজ মেরুন শিবিরে এই মুহূর্তে উত্তাপের ছোঁয়া। এখনো পর্যন্ত সরকারিভাবে না জানা গেলেও জানা গেছেন বর্তমান সচিব দেবাশিস দত্ত পুনরায় সচিব পদে মনোনয়নপত্র পেশ করবেন। উল্টো দিকে সৃঞ্জয় বসু দেবাশিস দত্তের বিরুদ্ধে প্রার্থী হিসাবে নিজেকে ইতিমধ্যেই ঘোষণা করেছেন। Mohunbagan Club সভাপতি টুটু বোস, পোশাকি নাম স্বপন সাধন বসু, তিনি Mohunbagan সভাপতি, কিন্তু সভাপতি পদ থেকে তিনি পদত্যাগ করেছেন ছেলের হয়ে, অর্থাৎ পুত্র সৃঞ্জয়ের হয়ে তিনি নির্বাচনে প্রচার করবেন বলে। তবে তার সভাপতি পদে পদত্যাগপত্র কিন্তু বর্তমান কার্যকরী কমিটি এখনো গ্রহণ করেনি। টুটু বসু ছেলের হয়ে ময়দানে নেমে যেভাবে বর্তমান সচিব দেবাশিস দত্তের বিরুদ্ধে মুখর হয়েছেন, তার বিরুদ্ধে যেভাবে নানা অভিযোগ তুলেছেন, তার জবাব কিন্তু এখনো পর্যন্ত দেবাশিস দত্ত দেননি। দেখুন, টুটু বসু Mohunbagan এ টুটু বসুর অবদান কেউ ভুলবে না, ভোলা উচিতও নয়। কিন্তু এই নির্বাচনী আসরে নেমে টুটু বসু দেবাশিস দত্তের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ শানিয়েছেন। লোভী অঞ্জন মিত্র এবং স্বপন সাধন বসু অর্থাৎ টুটু বসুর পরিবারের ভাঙন ধরানোর কাণ্ডারি নাকি দেবাশিস দত্ত, নানা ধরনের অভিযোগ দেবাশিস দত্তের বিরুদ্ধে এনেছেন। ইতিমধ্যেই সৃঞ্জয় বসু ইস্তাহারে ই ভোট, হাওড়াতে স্টেডিয়াম এবং 50 বছর ধরে যে সমস্ত Mohunbagan ক্লাবের সদস্য আছেন তাদের বিনামূল্যে সদস্য কার্ড রিনিউ করা, নানা রকম প্রতিশ্রুতি দিয়েছেন। বসে নেই দেবাশিস দত্ত। তিনি বৃহস্পতিবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন তারা গত 3 বছর ধরে ক্লাবে কি কি উন্নয়ন করেছেন এবং আগামী 3 বছর তারা কি কি, যদি শাসন ক্ষমতা তাদের হাতে আসে তারা কি কি করতে পারে।
স্বাভাবিকভাবে দেবাশিস দত্তের দিকে প্রশ্ন ধেয়ে আসে যে টুটু বসু যেভাবে তার বিরুদ্ধে অভিযোগগুলো এনেছেন, তিনি এই বিষয়ে মুখ খুলবেন কিনা, এবং অসম্ভব সৌজন্য দেখিয়ে দেবাশিস দত্ত এই দিন সাংবাদিকদের বলেন, টুটু বসু এবং অঞ্জন মিত্রর হাত ধরে আমার এই Mohunbagan ক্লাবে প্রবেশ এবং Mohunbagan Club এবং টুটু বোস এই দুটোই আমার হৃদয়। তাই তিনি আমার বিরুদ্ধে কি কাদা ছুঁড়েছেন, আমার বিরুদ্ধে কি বলেছেন, সেই নিয়ে আমি কোনো জবাব দেব না, কারণ আমার সেই ধৃষ্টতা নেই। একই সঙ্গে তিনি টুটু বসুর উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে টুটু বসু যদি আসন্ন নির্বাচনে সচিব পদে লড়াই করেন, তাহলে তিনি অর্থাৎ দেবাশিস দত্ত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। একই সঙ্গে তিনি বলেছেন, তবে টুটু বসুকে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে যে তিনি পুরো 3 বছর সচিব পদে থাকবেন, মাঝখানে সচিব পদ থেকে সরে গিয়ে ছেলেকে সচিব পদে বসাবেন না। এই কথাটা টুটু বসুকে লিখিতভাবে দিতে হবে। সৌজন্য কথাটা বললাম কেন? বর্তমান ময়দানে যেভাবে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে, এই ক্ষেত্রে ভীষণভাবে সংযম দেখালেন দেবাশিস দত্ত। তিনি 3 বছর, গত 3 বছর কি করেছেন, আগামী 3 বছর তিনি কি করতে চান, সেই বিষয় প্রাক্তন ফুটবলার প্রসূন ব্যানার্জি, মানস ভট্টাচার্য, সত্যজিৎ চ্যাটার্জিকে পাশে বসিয়ে যা জানালেন যে আইএসএল এর ট্রফির রেপ্লিকা যাতে আগামী দিনে Mohunbagan তাঁবুতে থাকে তার ব্যবস্থা তারা বা তার কমিটি করবে যদি ক্ষমতায় আসে। প্লেয়ার্স কর্নার বলে ক্লাবের প্রাক্তন ফুটবলারদের জন্য একটা বিশেষ কক্ষ তৈরি করা হবে, যেটাকে নাম দেওয়া হবে প্লেয়ার্স কর্নার, যেখানে প্লেয়াররা বসে নিজেদের মধ্যে আলোচনা, গল্প সবকিছুই করতে পারবেন। একই সঙ্গে তিনি বলেছেন যে 50 বছর ধরে যে সমস্ত সদস্য আছেন তাদের বাড়িতে টিকিট পৌঁছে দেওয়া, তাদের নানা রকমভাবে সাহায্য করা। একই সঙ্গে তিনি বলেছেন শহরের বিভিন্ন কেন্দ্রে Mohunbagan সেন্টার গড়া হবে, যে সেন্টার থেকে Mohunbagan সদস্য সমর্থকরা টিকিট সংগ্রহ থেকে শুরু করে নানা রকম সুযোগ সুবিধা, কার্ড রিনিউ সমস্ত কিছুই ওই সেন্টারগুলোর মাধ্যমে Mohunbagan সদস্য সমর্থকরা করতে পারবেন।
দেবাশিস দত্তকে বলা হয়েছিল আপনি তো লোভী, এমনই তো অভিযোগ করেছেন আপনার সভাপতি টুটু বসু। এই ক্ষেত্রে দেবাশিস দত্তর বক্তব্য, আসলে আমিও ভীষণ খেতে ভালোবাসি আর টুটুদাও খুবই খেতে ভালোবাসে, তাই হয়তো টুটু বসু আমাকে লোভী বলেছে। এই সৌজন্য রাজনীতিতে দেবাশিস দত্ত এই মুহূর্তে হলো কয়েক কদম এগিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহের স্পর্শ কার মাথায়, সৃঞ্জয় বসু না দেবাশিস দত্ত? এই বিষয়ে দেবাশিস দত্ত অবশ্য কোনোভাবে মুখ খুলতে নারাজ। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, Mohunbagan জনতা, Mohunbagan সদস্যরা যদি আমার কাজের বা আমার টিমের কাজের কাজ দেখে যদি আমাদের নির্বাচিত করেন ভালো। এছাড়া একই সঙ্গে তিনি বলেছেন যে ওপর মহলের একটা আশীর্বাদ তার মাথায় আছে, কিন্তু সরাসরি তিনি বলতে রাজি হলেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সমর্থন করছেন কি করছেন না। কিন্তু সৃঞ্জয় বসু সরাসরি অবশ্য তিনিও বলেননি মমতার আশীর্বাদ তিনি পেতে চলেছেন। তবে ময়দানের একটা খবর যে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের পরশ সম্ভবত টুটু বসুর পুত্র সৃঞ্জয়ের দিকে, কিন্তু হাওয়ায় ভেসে বেড়ানো কথাকে সমর্থন না করেও বলা যায় যে এখন এই মুহূর্তে কিন্তু একটা রাজ্যের শাসক দলের আশীর্বাদ কার মাথায় থাকবে তার উপরও অনেক কিছুটা নির্ভর করবে। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে, Mohunbagan জনতা অর্থাৎ Mohunbagan সদস্যরা কাকে চাইছেন, সৃঞ্জয় না টুটু বসু? টুটু বসু কথাটা বললাম যেহেতু টুটু বসু সৃঞ্জয়ের হয়ে প্রকাশ্যে পথে নেমেছেন তার ছেলেকে জিতিয়ে আনার জন্য। কিন্তু দেখতে হবে মমতা ব্যানার্জি বা শাসক দল এই মুহূর্তে কার দিকে বেশি ঢোলে, দেবাশিস দত্ত না সৃঞ্জয় বসু? তবে শুধুমাত্র মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য হলে হবে না, আবেগের নাম যদি সৃঞ্জয় হয়, কর্মদক্ষতার দিক দিয়ে দেবাশিস দত্ত কিন্তু লড়াইয়ের ময়দানে পিছিয়ে নেই। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.